أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر، إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা অনেকেই জানেন যে আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারিমের 103 নং সূরা, সূরা আসর তিলাওয়াত করেছি। এ সূরাটি মক্কায় অবতীর্ণ। এতে একটি রুকু, তিনটি আয়াতে কারিমা, 14টি শব্দ এবং 68টি অক্ষর রয়েছে। এই সূরাটিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সতর্ক করে দিয়ে বলেছেন যে, ওয়াল আসর, জমানার শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ অত্যন্ত ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। তবে যারা ঈমান আনয়ন করেছে, আমলে সলেহ অর্থাৎ সৎকর্ম করেছে, আর অপরকে সদুপদেশ দেয় এবং অপরকে ধৈর্য ধারণ করার উপদেশ দেয়, এই চার শ্রেণীর মানুষ ক্ষতির মাঝে নেই। এতে বোঝা গেল যে চার শ্রেণীর মানুষ ঈমান আনয়ন করে, নেক আমল করে, নিজে হক পথে চলে এবং হকের জন্যে অপরকে উপদেশ দেয়, নিজে ধৈর্য ধারণ করে এবং ধৈর্য ধারণ করার জন্য অপরকে উপদেশ দেয়, এই চার শ্রেণীর মানুষ কোনো ক্ষতির মাঝে নেই, ক্ষতিগ্রস্ততার মাঝে নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টিকে আমাদের অন্তঃকরণে বিশ্বাস স্থাপন করার জন্যে, গুরুত্ব দেওয়ার জন্যে যুগের শপথ খেয়ে, কালের শপথ খেয়ে এই সূরাটি অবতীর্ণ করেছেন আমাদেরকে সতর্ক হওয়ার জন্যে এবং এই চারটি বিষয়ের উপরে আমাদেরকে অবশ্যই গুরুত্ব দেওয়ার জন্যে, মেনে চলার জন্যে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মুসলমানকে এই চারটি বিষয়ের উপরে দৃঢ় বিশ্বাস এবং যথার্থভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।